এটা আসি বেদা দেরি খালি।
শিবু কি হচ্ছে এটা? শিবু না, শিবুর কাজ হয়ে যাবে না।
না সে পরে এবারে বছর
হ্যাঁ, শিবু তাকায় আসলো, দেখছো না?
হ্যাঁ, কি রে কি শিবু বসো।
কি রে, একজন মরে গেছে, তোমরা চিল্লাই।
খানা কোথায় শিবু? খানা খেতে যেতে হবে না? পোড়াম পোড়াম করে খালি তিলি যাও তো বাসা লাগছে না। ওই তাম ঘরের ভিতরে যাই বাঁচবো না, সাজানির সময় বাঁচবো না। কখন কোনটা দিতে হয়, কোন মাপে দিলে পার কম দিকে কি হয়, মাপ বুঝবে আসে ভালো বোঝে। আসলে আত্মীয় মানুষ ঘরের ভিতরে ডেকে নিয়ে যাচ্ছে আমি খাইলো শুটার এখানে একজন আত্মীয় আছে, ঘরের ভিতরে ডেকে নিয়ে যাচ্ছে আমি খাওয়া, কি আদর যত্ন।
হ্যাঁ, আরে অবস্থা শেষ হোস নাকি?
হ্যাঁ আবার
আরে হবে না, হবে।
এই শিক্ষা তো
আরে আত্মীয় এইরকম ঘরের মধ্যে নিয়ে দেখা আছে।
দে
আচ্ছা, এদিকে এদিকে সামনে যাও।
একটা সেই কথা লাগছে না।
তো বীজ বেরিয়ে গিয়েছে।
আমি তো আগে খেলছি, ছেলে কি বলছে?
রবিনের গান বাজছে, রবিনের কাছে আওয়াজ আসছে না, রবিন গান শুনছে। এটা কি হচ্ছে ভাই?
ছোট কি হলো?
ভাই, এটা তামাক গাচ্ছি ভাই।
হ্যাঁ, গান গাচ্ছে।
তামাক চাষি আমরা।
তুমি গান শুনছো, তোমার কাছে আওয়াজ আসছে না।
আমাদের আজ হুড়ু বড় বাড়ি গেছে, বাড়ির কাছে একজন মারা গেছে তো, এই জন্য আমরা সবাই এখন তামাক গাইছি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তাকে জানাজার
যাই হোক, এটা করতে হবে।
এই জন্য এখন কারো প্যান্ট পরনে আজ কারোটা খুলে গিয়েছে, তার কোনো ঠিক ঠিকানা।
হ্যাঁ
হবে না কি?
আপনারা দেখতেছেন তামাক গাছের ফুল প্রসেসিং কতগুলো তামাক এখানে মোটামুটি 1 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু তারা এগুলো কমপ্লিট করে ফেলবে।
হ্যাঁ উঠুক। আসিফের মতন লোক বলে আমার হাত পাল্লা দিবে।
লোকের বয়স থাকে কাম দেখে না, ঘরের জায়গায় বাড়ি যেতে আগে।
হ্যাঁ দিয়ে দিয়ে দিয়েছে।